আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে বাজার থেকে শাপলা কিনে আনলাম। তো শাপলা দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব, শাপলা দিয়ে তেতুল মাখা। তো এখানে শাপলাগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এর মধ্যে শুকনা মরিচ পুড়ে নিলাম। তো শুকনা মরিচ নিয়ে এখন শাপলাগুলো নিয়ে নিলাম একটি প্লেটে। তো এইভাবে কুচি করে নিয়েছি। তো এখন মরিচ, তেঁতুল এগুলো পরিমাণ মতো নিয়ে নিব, সাথে লবণ। তো এখানে আমি দুইটা মরিচ নিয়েছি, কারণ মরিচগুলো অনেক ঝাল। তো এর মধ্যে লবণ দিয়ে দিব পরিমাণ মতো, ও তেঁতুলও নিয়ে নিব পরিমাণ মতো। তো সবগুলো উপকরণ একসাথে নিয়ে এখন ভালোভাবে এগুলোকে মেখে নিব। তো অসাধারণ টেস্ট এই মাখাটা। তো আপনারা যারা যারা নতুন এই ভিডিওটা দেখছেন, তো আপনারা সবাই ট্রাই করে দেখবেন, অসাধারণ একটা টেস্টি খাবার। তো এগুলো ভালোভাবে এখন আমি মেখে নিব। তো এই যে মাশাআল্লাহ, দেখেন কতটা লোভনীয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। আর আপনারা এই ভর্তাটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।
মামা।